নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো Pepe Diye Desi Murgir Jhol. চলুন কিভাবে করতে হয় দেখে নিই। আজকে আমি করে দেখাবো Pepe Diye Desi Murgir Jhol. এটা একটা স্বাস্থ্যকর রেসিপি। আমি এখানে সাতশো গ্রামের মতো দেশি মুরগি কাটিয়ে এনেছি সুন্দরভাবে এবং ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে পেঁপে নিয়েছি বেশ বড় করে। তারপর নিয়েছি কিছুটা রসুন কুচি, কিছুটা আদা পেস্ট, কিছুটা পেঁয়াজ পেস্ট। এখানে জিরেকে সামান্য টেলে তারপরে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়েছি গোটা জিরে। এখানে নিলাম হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন। রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। আর পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর নিয়েছি টমেটো একটা কুচি কুচি করে। রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। এখন আমি নুন হলুদ দিয়ে প্রথমে চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, ভালো করে মেখে নিচ্ছি। নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব। কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, চিনিও ফুটে উঠেছে। এবার দিয়ে দেব গোটা জিরে, দিয়ে দেব রসুন। রসুনটা কিছুটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচির সঙ্গে রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে ভেজে নেব। তেল গরম হয়ে আসলে এবার একটু চিনি দিলে এটা ক্যারামেল হয়ে যায়। চিনিটা যখন ভাজা হয়ে যায় তখন একটা সুন্দর কালার আসে। আমি আর আলাদা করে কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো না, চিনি দিয়েই ক্যারামেল করে নিয়েছি। এবার একে একে বাটা মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আদা পেস্ট, দিয়ে দিলাম রসুন পেস্ট। রসুন আগেও একটু ভাজার মধ্যে দিয়েছি, এখন আর একটু দিলাম। আদা রসুন কিছুটা ভাজা হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ পেস্ট। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন নুন, ঝাল বা মশলা। এবার পেঁয়াজ এবার পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতাগুলো। আদা রসুনগুলো ভাজা হয়ে এসেছে। এবার এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব জিরে পাউডার, ধনে পাউডার, দিয়ে দেব লঙ্কা পাউডার।
আপনারা যে যেরকম ঝাল খাবেন ওরকম ঝাল দেবেন। আমি এখানে এক চামচ আরেক চামচের অর্ধেক দিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা দেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ম্যারিনেটের সময় হলুদ গুঁড়ো দিয়েছি, সেই জন্য আর এখন বিশেষ হলুদ গুঁড়ো দিলাম না। ছোটো চামচে এক চামচের মতো হলুদ দিয়েছি। আর একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা গুঁড়ো মশলা তো, সেই জন্য একটু জল দিয়ে দিয়েছি, নাহলে পুড়ে যাবে। একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করা মাংসগুলো। এখানে হলুদ গুঁড়ো, নুন আর সর্ষের তেল দিয়ে মেখে রেখেছিলাম। ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। এই মুরগির মাংস দিয়ে, এই পেপে দিয়ে মুরগির মাংসের ঝোল, এই পেপে দিয়ে মুরগির মাংসের ঝোল খুবই স্বাস্থ্যকর, রান্না করে খাবেন, টেস্ট হয় খুবই ভালো। আমি এবার পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেগুলো বড় বড় পিস করে কেটেছি, আর পেঁপেও হতে কিছু সময় লাগবে। সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে ঢেকে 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 মাংসটা কষিয়ে নেব। ভালোভাবে নেড়ে ঢেকে দিচ্ছি। মাংস থেকেই এবার জল বেরোবে।
ঢাকাটা তুলে দেখছি। এবার দিয়ে দেব কুচি করে রাখা টমেটো। আবার ঢেকে দিচ্ছি। ঢাকাটা তুলে দেখছি। দেখুন কি জল বেরিয়েছে, এতেই সেদ্ধ হয়ে যাবে। টমেটোগুলো সেদ্ধ হয়ে প্রায় মিশে গেছে। এভাবে ঢেকে ঢেকে মাংসটা সেদ্ধ করে নেব। আবার ঢেকে দিচ্ছি। ঢাকাটা তুলে দেখছি। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা। প্রায় সেদ্ধ হয়ে গেছে, জলও টেনে গেছে, ভালোভাবে মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর তেল বেরিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম জল। ভালোভাবে নেড়ে দিচ্ছি। আমার পেঁপে দিয়ে মাংসের ঝোলটা হয়ে গেছে। দেখুন কি সুন্দর ফুটে উঠেছে এবং কি সুন্দর কালারও হয়েছে। আর একটু হবে, আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। আর একটু গরম মশলা পাউডার। ভালোভাবে নেড়ে জিরে পাউডারটা আর গরম মশলা পাউডারটা মিশিয়ে দিলাম। আর একটু একটু ফুটে আসলে নামিয়ে নেব। এটা একটু ঝোলই থাকবে।
আমার Pepe Diye Desi Murgir Jholটা সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, কি সুন্দর কালার। এভাবে এরকম পেঁপে দিয়ে পাতলা ঝোল করে আপনারা খেয়ে দেখবেন, যেমন স্বাদ তেমন স্বাস্থ্যকর। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।